বিহারে যে SIR এর খসড়া তালিকা প্রকাশ হয়ে গিয়েছে, আগস্ট সেপ্টেম্বরে বাংলাতেও শুরু হতে চলেছে। কিন্তু স্যার প্রশ্ন হলো, এই বাংলাতে SIR কি সুষ্ঠুভাবে করা সম্ভব?
যদি ধরা না পড়ে তাহলে তো
মমতা বলেছেন,
সাতাশে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো।
সত্যি বাংলা ও বাঙালি নিয়ে এতটাই উদ্বিগ্ন হন, তাহলে টানা ভোট পর্যন্ত কেন ভাষা আন্দোলনের কথা বললেন? মমতার আসল মতলবটা কি?
মতলব তো পরিষ্কার যে আমাকে ভোট দাও, আমি ক্ষমতা আসি, তারপর তোমরা জাহান্নামে যাও, তার দিকে আমার কোনো লাভ নাই, আমি ক্ষমতা থাকলেই খুশি।
কুণাল ঘোষ বারবারই বলেন যে বিএসএফ এর নজরদারির অভাবে নাকি বেআইনি অনুপ্রবেশকারী তারা এই রাজ্যে ঢুকে পড়েছে। তো স্যার আমার প্রশ্ন, তারা ঢুকলো ঠিক কথাই, কিন্তু তারা নথিপত্র, আধার কার্ড, ভোটার কার্ড বা আরও রকমের পাসপোর্ট, এরকম আইডেন্টি তারা বানালো কীভাবে?
এখন আপনি যার নাম করছেন নামটা না করলেই ভালো হয়। সারদা মিডিয়া সেলের সবথেকে সুবিধা যিনি বেশি পেয়েছেন তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি কাওয়ার্ড, তাকে গ্রেপ্তার করা হোক।
SIR হবে এবং তাতে বেআইনি অনুপ্রবেশকারীরা ধরা পড়বে এবং যারা ন্যায্য, যারা সঠিক ভোটার তালিকায়, তারাই একমাত্র স্থান পাবে। এতে মমতা ব্যানার্জির অসুবিধাটা কোথায়?
এরকম যদি মৃত ভোটারের নাম থাকে এবং তারা জানেন, তাদের লোক দিয়ে সেটা দিয়ে দেবেন, সেটা presiding officer, polling officer, police অফিসারদের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। কিন্তু
বিজেপির হিন্দু একত্রীকরণের রাজনীতি পাল্টা তৃণমূলের বাঙালি একত্রীকরণের রাজনীতি, দু হাজার ছাব্বিশে নির্বাচনে কোনটা বেশি গ্রহণযোগ্য হবে বলে আপনি মনে করেন?
মমতা ব্যানার্জি যে বাঙালিদের একত্রীকরণের কথা বলছেন, মমতা ব্যানার্জি কি বাঙালিদের মঙ্গলের জন্য কোনো কাজ করছেন? ভোটে যখন প্রার্থী দাঁড় করাচ্ছেন, উনি তো অবাঙালি লোকদের নিয়ে এসে দাঁড় করিয়ে দিচ্ছেন, যে ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, তখন বাঙালি প্রীতির কথা তার মনে থাকছে না।
বাঙালি কি আদেও আরএসএস এর প্রতি ছুতমার্গ থেকে বেরিয়ে আসতে পারবে?
তাদের কিছু নীতি আছে, তাকে যদি তারা মুসলমান বলে বলে, হিন্দুরা চাইছে যে আপনি এই দেশে থাকতে পারবেন না, তাহলে আমি যাব কোথায়?
প্রথমেই জানাই স্যার, bibidho news আপনাকে স্বাগত। স্যার, বিহারে যে SIR এর খসড়া তালিকা প্রকাশ হয়ে গিয়েছে, আগস্ট সেপ্টেম্বরে বাংলাতেও শুরু হতে চলেছে। কিন্তু স্যার প্রশ্ন হলো, এই বাংলাতে SIR কি সুষ্ঠুভাবে করা সম্ভব?
যাদের কাজে নিয়োগ করা হচ্ছে তারা যদি সততার সঙ্গে নিরপেক্ষভাবে করেন তাহলে সম্ভব, কিন্তু যদি তারা অসৎভাবে কাজ করেন তাহলে কি করে সম্ভব হবে? এর আগে আপনারা দুজন এআরওর কথা শুনেছিলেন, আবার আজকে গণমাধ্যমে দুজন ইয়ারোর কথা শুনলাম একটা মেদিনীপুরের একটা আমাদের নিউ টাউনে, যে দুজনের যে একশো দুইজন লোককে তারা নথিবদ্ধ করেছেন, করা ঠিক হয়নি, পরীক্ষা করে দেখা যাচ্ছে। তারা যেটা বলছেন যে তাদের যে পাসওয়ার্ডটা রাখার কথা, তারা যে ডাটা এন্ট্রির লোক যারা আছে তাদেরকে দিয়ে দিচ্ছিলেন, তারপরে তারা এন্ট্রি করে দিয়েছে। কিন্তু ফর্ম যদি দেখেন ওখানে সই তাকেই করতে হয়েছে, অর্থাৎ কাউকে যদি দিয়ে দেন তার দায়িত্ব তার, এবং এই যেটা করেছেন এই জন্য তাদের সাজা হয়ে যাবে বলেই আমার ধারণা। তো ধরা পড়ছে বলে সাজা হচ্ছে, যদি ধরা না পড়ে তাহলে তো ভোটার লিস্টে যাদের নাম থাকার কথা নয় তাদের থাকবে, যাদের থাকার কথা তাদের থাকবে না। তো এরকম লোক দিয়ে কাজ করালে তো সুষ্ঠুভাবে হওয়া সম্ভব নয়।
স্যার, বিজেপির হিন্দু একত্রীকরণের রাজনীতি পাল্টা তৃণমূলের বাঙালি একত্রীকরণের রাজনীতি, দু হাজার ছাব্বিশে নির্বাচনে কোনটা বেশি গ্রহণযোগ্য হবে বলে আপনি মনে করেন?
দেখুন, এই দেশের সব লোক যদি বিজেপিকে সমর্থন করত তাহলে বিজেপির ফল আরও ভালো হতো। এমনকি আপনারা দেখেছেন যে অযোধ্যায় রাম মন্দির করার পরও অযোধ্যায় বিজেপি যেতে নেই। তার মানে হিন্দুরা যে একদম তারা যে কর্মসূচি নিয়ে চলছে তাদেরকে সবসময় সমর্থন করছে এটা নয়। আবার মমতা ব্যানার্জি যে বাঙালিদের একত্রীকরণের কথা বলছেন, মমতা ব্যানার্জি কি বাঙালিদের মঙ্গলের জন্য কোনো কাজ করছেন? দেখুন, পার্লামেন্ট ভোটে বা বিধানসভা ভোটে যখন প্রার্থী দাঁড় করাচ্ছেন, উনি তো অবাঙালি লোকদের নিয়ে এসে দাঁড় করিয়ে দিচ্ছেন, যে ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, তখন বাঙালি প্রীতির কথা তার মনে থাকছে না। এই যে ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের চাকরি বাতিল হলো, ওরা বাঙালি না ওরা গুজরাটি বা উত্তরপ্রদেশি বা কাশ্মীরি? ওরা তো বাঙালি। যে যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে অযোগ্যদের কাছ থেকে টাকা উনি চাকরি দিলেন, বঞ্চিত যোগ্য প্রার্থীরা বাঙালি কিনা? তো তাহলে উনি বাঙালিদের স্বার্থে তো কোনো কাজ করছেন না, শুধুমাত্র ভোটের সুবিধার জন্য বলছেন। একথা সকলে না বুঝুক, কিন্তু অনেক লোকই বুঝবেন যে এটা একটা গিমিক, ভোটের জন্য করছেন এবং এটা খুব সফল হবে আমার মনে হয় না।
স্যার, আমরা জানি একুশে জুলাইয়ের সভা থেকে মমতা বলেছেন সাতাশে জুলাই থেকে টানা ভোট পর্যন্ত ভাষা আন্দোলন হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি সত্যি বাংলা ও বাঙালি নিয়ে এতটাই উদ্বিগ্ন হন, তাহলে টানা ভোট পর্যন্ত কেন ভাষা আন্দোলনের কথা বললেন? মমতার আসল মতলবটা কি?
মতলব তো পরিষ্কার, যে আমাকে ভোট দাও আমি ক্ষমতা আসি, তারপর তোমরা জাহান্নামে যাও, তার দিকে আমার কোনো লাভ নাই, আমি ক্ষমতা থাকলেই খুশি।
আচ্ছা, আচ্ছা স্যার, স্যার নির্বাচন কমিশন স্বচ্ছ ভোটার তালিকা তৈরির এর জন্য তৎপর কি কেবল জাতীয় নিরাপত্তার স্বার্থে, নাকি সুষ্ঠুভাবে ভোটটাও যাতে পরিচালিত হয় সেই উদ্যোগেও তারা কাজকর্ম করছে?
দেখুন, আমাদের দেশের আইনের কথা যদি বলেন তাহলে ভোটটা যদি সুষ্ঠু হয়, অবাধ হয়, যাতে যাদের ভোট দেওয়ার কথা তারা যাতে দেয়, তার জন্যেই ভোটার তালিকা সঠিকভাবে তৈরি হওয়া উচিত। এবং যারা ভোটে ডিউটি করেন, যেমন returning officer, presiding officer, polling officer, police officer, তাদেরও সততার সঙ্গে কাজ করা উচিত। তারা যদি অসৎ হয়ে যান তাহলে ভোট সঠিকভাবে করা, স্বচ্ছভাবে করা, অবাধ করা সম্ভব নয়।
স্যার, কুণাল ঘোষ বারবারই বলেন যে বিএসএফ এর নজরদারির অভাবে নাকি মানে যারা বেআইনি অনুপ্রবেশকারী তারা এই রাজ্যে ঢুকে পড়েছে। তো স্যার আমার প্রশ্ন, তারা ঢুকলো ঠিক কথাই, কিন্তু তারা নথিপত্র, আধার কার্ড, ভোটার কার্ড বা আরও রকমের পাসপোর্ট, এরকম আইডেন্টি তারা বানালো কীভাবে? সেক্ষেত্রে কী বলবেন?
দেখুন, আপনি যার নাম করছেন নামটা না করলেই ভালো হয়, কারণ চিট ফান্ডের কেসে তাকে যখন অ্যারেস্ট করা হবে তখন তিনি কীরকম কান্নাকাটি করছিলেন, আর দিদি পুলিশ পাঠিয়ে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাকে সব বলছিলেন। তারপরেও যখন পুলিশ তাকে অ্যারেস্ট করলো, সব দিদি বলেও কোনো লাভ হলো না, তখন এই যে পুলিশের লোকেরা তার সঙ্গে পুলিশ ভ্যান বাজিয়ে সঙ্গত করছিলেন, তার মধ্যেই তিনি চিৎকার করে বলছিলেন যে তৃণমূলের এ টু জেড সকলের সঙ্গে যুক্ত। সারদা মিডিয়া সেলের সবথেকে সুবিধা যিনি বেশি পেয়েছেন তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি কাওয়ার্ড, তাকে গ্রেপ্তার করা হোক, আমার সামনে বসে জিজ্ঞাসাবাদ করা, কিছুই করা হয়নি, কিন্তু তিনি এখন ওই মমতা ব্যানার্জির হয়েই সাফাই গাইছেন। তো এরকম একজন লোকের কথা যত কম বলা যায় তত ভালো।
স্যার, SIR হবে এবং তাতে বেআইনি অনুপ্রবেশকারীরা ধরা পড়বে এবং যারা ন্যায্য, যারা সঠিক ভোটার তালিকায়, তারাই একমাত্র স্থান পাবে। এতে মমতা ব্যানার্জির অসুবিধাটা কোথায়?
দেখুন, এই যে কালীগঞ্জে ভোট হয়েছে তো তো ছ হাজার নাম বাদ গিয়েছে, তৃণমূল পার্টি জেতার মার্জিনও কমেছে। এখন এমন যদি হয়, সত্যি এরকম আছে কিনা জানি না, তবে এটা তো দেখা গেছে যে বিখ্যাত গায়ক দ্বিজেন মুখোপাধ্যায় অনেকদিন আগে মারা গিয়েছেন, কিন্তু রেকর্ড যদি দেখেন তিনি ওই স্বর্গ থেকে হোক নরক থেকে হোক এসে ভোট দিয়ে গিয়েছে, অর্থাৎ তার ভোটটা কেউ দিয়ে দিচ্ছে।
একদম
তো এরকম যদি মৃত ভোটারের নাম থাকে এবং তারা জানেন, তাদের লোক দিয়ে সেটা দিয়ে দেবেন, সেটা presiding officer, polling officer, police অফিসারদের সহযোগিতা ছাড়া সম্ভব নয় কিন্তু।
একদম।
এবং ভুতুড়ে ভোটার, যে ভোটারের অস্তিত্ব নাই, যেটা ওই যে আজকেই যেটা দেখাচ্ছে যে মেদিনীপুরে এবং আমাদের নিউ টাউনে যে সে লোকগুলো নাই, কিন্তু তাদের নাম ভোটার তালিকায় উঠে গিয়েছে। তো যারা তুলেছে তারা তো জানেন যে এই ভোটগুলোর ভোটার তালিকায় নাম আছে, তো নিজেদের লোককে গুন্ডা বদমাশদের দিয়ে সেই ভোটগুলো দিয়ে দেবেন। তাহলে এই ভোটগুলো নিশ্চিত ভোট, মানে এগুলো বিপক্ষে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
একদম।
এবং বিপক্ষের লোকেরা জেনুইন ভোট পেলেও এই ভোটগুলো তাদেরকে মার্জিন তৈরি করে দেবে। তো এই ভোটগুলো যদি বাদ যায় তো তাহলে তাদের ভালো লাগার তো কোনো কারণ নাই, খারাপ লাগবেই।
আচ্ছা স্যার, একদম আমার শেষ প্রশ্ন, বাঙালি কি আদেও আরএসএস এর প্রতি ছুতমার্গ থেকে বেরিয়ে আসতে পারবে?
এখন আরএসএস একটা সংগঠন, তাদের কিছু নীতি আছে। আর বাঙালি বললে এক কথায় বলা ঠিক হবে না, কারণ বাঙালিদের মধ্যে সারা পৃথিবীর কথা যদি ধরেন, তিনজন বাঙালি থাকলে দুজন মুসলমান, বাকি একজন হিন্দু আছে, বৌদ্ধ আছে। এদের মধ্যে আমাদের এই রাজ্যে যারা আছে তাদের মধ্যে হিন্দুদের সংখ্যা বেশি, কিন্তু হিন্দুদের মধ্যেও ব্রাহ্মণ আছে। আমাদের বাংলায় স্মৃতিকারদের মতে যারা শাস্ত্রের বিধান দিয়েছে, ব্রাহ্মণ আছে, শূদ্র আছে, এখানে ক্ষত্রিয় বা বৈশ্য কেউ নাই। তাহলে ব্রাহ্মণদের আরএসএস সম্পর্কে যে ধারণা এবং শূদ্রদের আরএসএস সম্পর্কে যে ধারণা সেটা এক নয়। সব লোক এ ব্যাপারটা সচেতন নয়, কিন্তু যদি সচেতন হন তাহলে তারা তো আরএসএসকে সমর্থন করবে না। আবার হিন্দু ধর্মের বাইরেও কিছু লোক আছে যারা আরএসএসকে সমর্থন করবেন। এখন আরএসকে সমর্থন, দেখুন তারা যেসব কাজ করে সব কাজ তারা খারাপ করে তা নয়, কিন্তু তাদের এমন কিছু বক্তব্য আছে যেগুলো নিয়ে কিছু মানুষের, যেমন আমারও আছে আপত্তি। আরএসএসের যে পুরো ধারণাটা সেটা সাভারকারের হিন্দুত্ব আর গোলওয়ালকারের যে কারা এখানে হিন্দু, এই ধারণার ওপর আছে। তো আপনি যদি সাভারকারের হিন্দুত্বর কথা শোনেন, এখানে কোনো মুসলমান হিন্দু হতে পারবে না, কারণ তাদের পুণ্যভূমি এদেশে নাই। যেমন সাভারকার একদম পরিষ্কার নাম ধরে ভোরা মুসলমানদের কথা বলেছেন, আপনারা জানেন কি না, ভোরা মুসলমান শিয়া মুসলমান, এবং তাদের উত্তরাধিকার কিন্তু মুসলমান আইন অনুসারে হয় না, হিন্দুদের উত্তরাধিকার নিয়ম অনুসারে হয়। তো সেটা বিশ্লেষণ করে সাভারকার বলেছেন যে এরা যে হিন্দুত্বের সংজ্ঞা আছে সবগুলো শর্ত পূরণ করে, কিন্তু এদের পুণ্যভূমি ভারতে নয়, সেই জন্য এরা হিন্দু নয়।
তো তেমনি ধরুন আপনি যদি গোলওয়ালকারের we and our nationhood defined পড়েন, তো সেখানে যে কথা আছে, আমি যে শূদ্রদের কথা ব্রাহ্মণদের কথা বললাম, তাতে আপনি যদি দেখেন যে নিম্নবর্ণের লোকদের সঙ্গে সমানাধিকার কথা সেখানে কোথাও নেই। দ্বিতীয়ত, অহিন্দু লোকদের সম্পর্কে যেটা বলা আছে যে এখানকার হিন্দু জনসাধারণ যতদিন চাইবে ততদিন অহিন্দু লোকেরা এখানে থাকতে পারে, কিন্তু সমানাধিকার দাবি করতে পারবে না। আর যখন হিন্দুরা চাইবে তখন এদেশ ছেড়ে চলে যেতে হবে। তো ধরুন যে আমি তো এদেশে জন্মেছি, এই দেশটা ছাড়া অন্য কোনো দেশ আমার জন্মভূমি নয়। আমার পক্ষে বাংলাদেশের বা পাকিস্তানের, সৌদি আরবের নাগরিক হওয়া সম্ভব নয়, কারণ সেখানকার ব্যবস্থা আমি যা জানি বাংলাদেশে বা পাকিস্তানে বা সৌদি আরবে একজন সেকুলার লোকের থাকা সম্ভবই নয়। তাহলে আমি যাব কোথায়? আমাকে যদি তারা মুসলমান বলে বলে, হিন্দুরা চাইছে যে আপনি এই দেশে থাকতে পারবেন না, তাহলে আমি যাব কোথায়? তো স্বাভাবিকভাবে আমার পক্ষে আরএসএসের এই নীতিটাকে সমর্থন করা সম্ভব নয়। তো আপনি যে প্রশ্ন করছেন সেই প্রশ্নের উত্তর দিতে হলে অনেক বিস্তৃতভাবে আলোচনা করতে হবে, যার সুযোগ এখানে নাই।